আজকে আপনাদের জন্য কিছু মজার ভিডিও নিয়ে এসেছি। সম্প্রতি চায়নাতে ঘটে যাওয়া কিছু ভাইরাল ভিডিও ক্লিপ নিয়ে আজকের আয়োজন থাকছে। ভিডিওগুলো অনেক মজার থাকবে, আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা এনজয় করবেন। এক বৃদ্ধ মদ খেয়ে মাতাল হয়ে রাস্তা পার হতে গিয়ে রাস্তার মাঝে পড়ে যায়। এই যুবক তাকে রাস্তায় পড়ে থাকতে দেখে সাহায্যে এগিয়ে আসে। যুবক কাছে এসে দেখে বৃদ্ধ মাতাল। বৃদ্ধকে সে কোনোভাবে টেনে তুলে রাস্তা পার করে দিল। কিন্তু বৃদ্ধ এতটাই মাতাল যে সে ঠিকমতো হাঁটতে পারছিল না। কিছুটা সামনে গিয়ে আবার হোঁচট খেয়ে পড়ে যায়। কি ভাবছেন, সে গরুর সাথে মারামারি করছে? আর এই দেখো এই মেয়ে কি করছে। এমন লাথি খেলে শুধু গরু কেন, যে কেউ সোজা হয়ে যাবে। এরা আসলে পশু ডাক্তার, গর্ভবতী গরুর প্রসবের জন্য এসেছে। তবে তাদের সাথে যে এমন কিছু হয়ে যাবে সেটা তারা বুঝতে পারেনি। চায়নার একটি রাস্তায় পুলিশ মোটরসাইকেল চেকিং করছিল। আমাদের দেশের মতো এখানেও বাইকাররা পুলিশ দেখে উল্টো ভাগছে, হয়তো মনে মনে বলছে, চাচা আপন প্রাণ বাঁচা। এই চোরের কাণ্ড দেখুন, সে স্কুটি চুরি করতে এসেছে আর এমনভাবে কাজ চালাচ্ছে যেন দেখে মনে হচ্ছে এটা তার নিজেরই বাইক। ডানে বামে কড়া নজর রেখে সে কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু এ কি, কোনোভাবেই বাইক স্টার্ট হচ্ছে না। একে একে দুই থেকে তিনটে চাবি দিয়ে চেষ্টা করেও কোনো কাজ হচ্ছে না। মনে হচ্ছে তাড়াহুড়ো করে আসার সময় বাসায় মাস্টার কিটা ফেলে এসেছে, আর সেই জন্যই সময় নষ্ট না করে ধরা পড়ার আগে চলে গেল। কি ভাবছেন, পুলিশ অপরাধী আটক করে নিয়ে যাচ্ছে? আপনি ভুল ভাবছেন, আসলে তা নয়। এই চাচা সবজি বিক্রেতা। বাজারে প্রবেশ করা নিয়ে অন্য বিক্রেতার সাথে তার ঝগড়া হয়েছে, আর বেচারা পুলিশ তাদের থামাতে হিমশিম খাচ্ছে। এই উত্তেজিত চাচাকে কোনোভাবেই থামানো যাচ্ছে না। ওরে বাবা, চাচা দেখি গ্যাঞ্জাম করতে রড নিয়ে হাজির। এবার সে ভিতরে ঢুকেই ছাড়বে। অবশেষে বেচারা পুলিশ কোনোভাবে পরিস্থিতি সামাল দিয়েছে। পুলিশের ধৈর্য আছে, মানতে হবে। এই লোক ঘর পরিষ্কার করতে গিয়ে ঝাড়ুর ডান্ডা তার বিশেষ জায়গায় লাগে, সাথে সাথেই তার দুনিয়া যেন এলোমেলো হয়ে গেল। তার চিল্লাচিল্লি শুনে তার বউ রান্নাবান্না ফেলে ছুটে এসেছে। বেচারা নতুন বিয়ে করতে যাচ্ছিল। রাস্তায় ঝড়ো হাওয়া দেখে ঘোড়া ভয় পেয়ে লাফালাফি শুরু করে দেয় এবং আমাদের নতুন জামাই ধপাস করে ঘোড়া থেকে পড়ে যায়। বেচারার মনটাই খারাপ হয়ে গেল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এমন ভিডিও নিয়মিত দেখতে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।